দুই হাজার পঁচিশ সালে অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের কিছু কথা এখন বলা দরকার, যেহেতু তোমাদের এইচএসসি শেষ। তো আমি তোমাদের বেশি সময় নষ্ট করব না, তো সরাসরি কথাতে চলে আসি। তো এক নাম্বার কথা হচ্ছে যে তোমাদের অ্যাডমিশন শুরু, তো এখন তোমাদের প্রথম টার্গেট যেটা থাকবে, যত কিছু ফাঁকি ঝুঁকি দিয়ে আসছো, যতগুলো গ্যাপ ফরমেশন করছো, সবগুলো ফিল আপ করা। তো সবার আগে গ্যাপ ফিল আপ করবা। অবশ্যই যে কোচিংয়ে ভর্তি হইছো বা যেখানে পড়াশোনা করতেছো, তো সেই পার্ট অবশ্যই তোমরা কন্টিনিউ করবা, কিন্তু সাথে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে গ্যাপ ফিল আপ। মনে করো আমি জৈব যৌগ পারতাম না, কিন্তু আমি অ্যাডমিশনে ওটা সবার শুরুতে মাস্টার হয়ে গেছি। তো এরকম হতে হবে। আচ্ছা, এরপর দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে কম্প্যারিজন। তোমার উইকলি বা মান্থলি যে মার্কগুলো পাবা, সেই মার্কগুলো অবশ্যই বাবা মা তো জানবেই, তো বন্ধুদের সাথে শেয়ার করা খুব একটা দরকার নেই কিংবা কম্পেয়ার করার খুব দরকার নেই, কারণ এতে তুমি আরো হতাশ হয়ে যাইতে পারো। তো বাবা মাও রাগ হইতে পারে, তবে এটা নিয়ে আরেকদিন কথা বলবো যে আমি নিজেও শুরুতে খুবই খারাপ মার্ক পাইতাম, পরে ধীরে ধীরে ডেভেলপ হয়েছে। তো এইটা বাবা মাকে বোঝানো একটু কঠিন। আচ্ছা, এরপর তিন নাম্বার যে জিনিসটা, সেটা হচ্ছে তোমার হাল ছাড়া যাবে না। তুমি জাস্ট হচ্ছে সামনে আগায় যাবা, যতক্ষণ পারো পড়াশোনা করবা, কোনো টাইম ওয়েস্টের কোনো অপশন নাই। অ্যান্ড এটা নিয়ে ফোর্থ অপশন বা পয়েন্ট যেটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, ফোর্থ পয়েন্টের মধ্যে চলে আসবে হচ্ছে টাইম ওয়েস্ট। যেমন আমার খুবই গেম ভালো লাগতো, পেস গেমটা, তো সেটা আমি খেলতাম, কিন্তু একদিন হুট করে বুঝলাম যে সেটা আমার টাইম কিলিং করতেছে, তো সাথে সাথে আমি সেটা কিন্তু বন্ধ করে দিছি। তো তোমারও এরকম কোনো অ্যাডিকশন থাকলে বা যদি কোনো পার্সনের প্রতি কোনো দুর্বলতা থাকে, তো ওই জিনিসগুলো অ্যাভয়েড করার ট্রাই করবা এই অ্যাডমিশন টাইমে। আরও কিছু পয়েন্ট আমি সামনে বলবো ফার্দার। তো এ পর্যন্ত যদি দেখে থাকো তাহলে পরের ভিডিও পেতে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই তোমাদের সাথে আবার সামনে দেখা হবে এরকম ইনফরমেটিভ কিছু কথাবার্তা নিয়ে। তো ভালো থাকো, আর তোমার এডমিশন জার্নি শুভ হোক, এই দোয়া থাকলো।